আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি বাসায় কিভাবে ঘি তৈরি করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের বাসায় প্রচুর পরিমাণ দুধ খাওয়া হয়। আমি কয়েকদিনের দুধের সর রেখে রেখে বেশ খানিকটুকু সর জমিয়েছি, তাই ভাবলাম আজকে ঘিটা বানিয়ে ফেলি। প্রথমেই বলে রাখি, ঘি তৈরি কিন্তু ধৈর্য সাপেক্ষ ব্যাপার। দেখলে মনে হয় অনেক সোজা, কিন্তু আসলে অনেক ধৈর্যের প্রয়োজন ঘি তৈরি করার জন্য। প্রথমে মাখনটা মাখবার জন্য আপনার বড় একটা পাত্র নিতে হবে। বড় পাত্র বলতে আমি এত বড় পাত্র নিতে বলিনি যেটাতে আপনার দেখতে বেমানান লাগবে। আপনি যেটাতে এগুলো মাখতে খুব আরাম বোধ করবেন কিংবা নাড়াচাড়া করতে সহজ হবে সেরকম একটা পাত্র পছন্দ করে নেবেন। আমরা যেহেতু এটাকে মেখে মেখে অনেক নর্মাল স্মুদি করব, তাই আমরা ভদ্রভাবে খাবার খাবার মাখানোর মতো করে মাখালে চলবে না। এই জন্য আমি ভর্তা মাখানোর মতো করে মাখিয়ে নিচ্ছি। দুধের সরে রয়েছে প্রচুর পরিমাণ protein, vitamin A, D, E এবং কে। এটি শরীরের পুষ্টি ঘাটতি পূরণ করতে সাহায্য করে। দুধের সরে থাকা প্রাকৃতিক ফ্যাট, ভিটামিন ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কিন্তু সাহায্য করে। আবার বেশি ঘন দুধের সরে রয়েছে উচ্চ ক্যালোরি, যা উচ্চ কোলেস্টেরল বা স্থূলতা সমস্যায় ভোগাতে পারে। তাই যাদের এই কোলেস্টেরলের সমস্যা রয়েছে তাদের সর না খাওয়াই ভালো। আমি সরটা আধা ঘন্টা ধরে মাখানোর পর দেখেন কি সুন্দর দানা দানা হয়ে যাচ্ছে, মানে জিনিসটা অনেক মিহি মিহি হচ্ছে, হাতের মধ্যে নিলে অনেক সফটনেস আসছে। তো এই পর্যায়ে যখন চলে আসবে তখন কিন্তু বোঝা যাবে যে আমরা মাখতে মাখতে ননিটাকে অনেক মানে শেষের পর্যায়ে নিয়ে এসেছি। আর যখন ননিটা অনেক স্মুথ হয়ে যাবে তখন আপনি হাতে এভাবে নাড়ালে দেখবেন এটা হাতে বসছে না, কেমন নেমে নেমে যাচ্ছে আর হাতের সঙ্গে লেগেও থাকছে না, একটা অয়েলি অয়েলি ভাব আসছে। এই অয়েলি ভাব আসলেই যে এটা আপনার হয়ে গেছে এমনটি কিন্তু না, আপনাকে কিন্তু আরও মাখতে হবে। মাখতে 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 এই যে দানাদার যে ছোট ছোট দানা দানা ভাবটা আছে, এই দানা ভাবটাও থাকবে না। আমাদের যখন ননিটা অনেক মিহি হয়ে যাবে, অনেক স্মুথ, হাতের সঙ্গে একটু লেগে থাকবে না, তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা একদম শেষের পর্যায়ে এটা হয়ে এসেছে। তখন কিন্তু কিন্তু আমরা এটার সেকেন্ড প্রসেসটা কেমন হয় সেটা কিন্তু করতে পারবো। এই পর্যন্ত আমাদের এটাকে মাখতে হবে, অনেক সুন্দর করে মাখতে হবে হাতের সঙ্গে। মাখতে মাখতে এটা যখন মিহি হয়ে যাবে তখন কিন্তু এটা হয়ে যাবে। আমি এক ঘন্টা মাখার পরে আমার দানাগুলো ভেঙে গিয়েছে এবং অনেক মিহি হয়েছে। তো যেহেতু আমরা এটার মধ্যে একটা টকটক ভাব থাকে, তো আমরা এটাকে পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। যতক্ষণ না পরিষ্কার পানি বের হচ্ছে ততক্ষণ আমরা ধুয়ে নিব, যেন এটার মধ্যে যে টকটক ভাবটা সেই ভাবটা চলে যায়।
ঘি আমরা কম বেশি সবাই খাই, হয়তোবা কেউ বাজারে কেনা ঘি খায় কিংবা কেউ হাতে তৈরি করে ঘি খায়। তবে ঘি খাওয়াটা যতটা মজার, ঘি তৈরির ব্যাপারটা কিন্তু অতটাই কষ্টের, অতটাই কঠিন। দেখে মনে হচ্ছে যে কাজটা খুবই সহজ, আসলে কিন্তু সহজ না। প্রায় এক ঘন্টা বিশ বাইশ মিনিট ধরে আমি এটা মাখার পরে এটা কিন্তু এত সুন্দর সফটনেস এসেছে। আমার মায়ের মুখে শুনেছি অনেক গল্প, আমার দাদিরা নাকি সব সময় হাতে তৈরি করেই ঘি খেতেন। তারা খুব সুন্দরভাবে ঘিটাকে তৈরি করতেন যেন অনেক দিন সংরক্ষণ করা যায়। যদিও ঘি এমনিতেই অনেক দিন সংরক্ষণ করা যায়, তারপরে আমি সংরক্ষণের ব্যাপারটা কেন বললাম, কারণ আমরা এখন সবাই কম বেশি ফ্রিজ ব্যবহার করি, কিন্তু আগের যুগের মানুষ যেহেতু ফ্রিজ ব্যবহার করতেন না, ফ্রিজিং ব্যাপারটা বুঝতেন না, তাই কি আমি এখানে আপনার ফ্রিজের ব্যাপারটা কিংবা সংরক্ষণের ব্যাপারটা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন যে আমি ননিগুলো ধুচ্ছি, আর দেখেন পানিটা কত ঘোলা। এই পানিটা কিন্তু আগের মানুষ খেত, এটা নাকি লবণ দিয়ে খেলে নাকি অনেক মজা লাগে, যেটাকে মাঠা বলতো আগের মানুষ। একটু নোনতা নোনতা এবং সাথে একটু টক টক, এটা নাকি খাবার হজম করতে অনেক সহায়ক ছিল এবং পেটও ঠান্ডা রাখতো। তো দেখুন আমি ধুতে ধুচ্ছি, মানে এটার টক যে পানিটা আছে সেটা বের করার জন্য বারবার বারবার আপনাকে ধুতে হবে। যতক্ষণ না এটা পরিষ্কার পানি বের হয় ততক্ষণ আপনি এটা সুন্দর করে নেড়ে নেড়ে ধুবেন, যেন ভেতরের টক পানিটা বের হয়ে যায়। তো আমি যেহেতু বেশ কয়েকবার ধুয়েছি তার কারণে দেখুন আমার পানিটা এখন কত পরিষ্কার, আর দেখে মনে হচ্ছে যে ননিটা অনেক নরম হয়ে গেছে এবং এটা এখন ব্যবহারের উপযোগী। আমি ননিটাকে পানি থেকে, পরিষ্কার পানি যেহেতু বের হচ্ছে তাই আর ধুলাম না, পানিটা থেকে তুলে নিচ্ছি। আমি ঠিক আমার প্যানেই তুলে নিচ্ছি, যে প্যানটাতে আমি আসলে ঘি তৈরি করব, মানে ঘি ননিটা জাল দিব। এই জন্য অন্যান্য পাত্রের চেয়ে আমি এটাই বেশি প্রিফার করলাম। যেহেতু ননিটা পানি থেকে তুলেছি তাই ননির মধ্যে পানি আছে, তার কারণে প্রথম দিকে চুলার তাপমাত্রা কিন্তু একটু বেশি রাখবেন। একটু জাল করে পানিটা শুকিয়ে গেলে তখন তাপমাত্রা মিডিয়াম করে দিতে পারবেন। ঘি বানাতে গেলে কিন্তু সরটা মেখে মিহি করাটাই বেশি কষ্টের, তারপরে সব কাজ কিন্তু চুলার উপর নির্ভরশীল। দেখুন প্যানটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু আমার ননির রঙটা কিন্তু বদলে যাচ্ছে, কেমন একটা অয়েলি অয়েলি ভাব এসেছে না, দেখে মনে হচ্ছে তেলের উপর দুধের সর ভাসছে। আসলে এইটাই শুরু হয়ে গেছে ঘিয়ের, মানে ঘিয়ের যে একটা রং আর কি, মানে এটাকে ঘিয়ের রঙই বলা যায় যে ঘিয়ের একটা রং চলে এসেছে। এটাকে আসলে ঘিয়ের রং বলা যায় না, এটাকে বলা যায় যে ঘিয়ের র কালার, মানে ঘি যে হচ্ছে এটার হচ্ছে একটা প্রাইমারি লেভেল স্টেপ, যেটা দেখে বোঝা যাচ্ছে হ্যাঁ ঘিয়ের একটা সুন্দর রং আসছে। রন্ধন শিল্প নিয়ে যত গবেষণা হয়েছে সব কিন্তু মোগল আমল থেকেই শুরু হয়েছে। সম্রাট আকবরের জন্য পরোটা ভাজা হতো ঘি দিয়ে। দেখুন আমার ঘিয়ের রঙটা কি সুন্দর এসেছে। ভেতরে যে সাদা সাদা জিনিসটা দেখছেন এটা কিন্তু ননি থেকে গলে যখন ঘিটা বের হয়েছে তখন এটার ভেতরে যে আমরা চাচি বলি সেই চাচিটা কিন্তু এখন সাদা সাদা, কিন্তু এটা আস্তে আস্তে এটা গাঢ় রং নেবে। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু আমরা বুঝে যাব যে হ্যাঁ আমার ঘিয়ের তৈরি প্রস্তুত প্রণালীটা প্রায় শেষের দিকে। দেখুন আস্তে আস্তে আমার ঘিটা অনেক পাতলা হয়ে গেছে আর ঘিয়ের কালারটাও কিন্তু সুন্দর আসছে, আর ভেতরের যে চাচি সেটা কিন্তু হয়ে গেছে। যখন এটা ব্রাউন কালার আসবে তখন বোঝা যাবে যে হ্যাঁ এটা হয়ে গেছে। আমার ঘি অলরেডি হয়ে গেছে। ভেতরে আপনাদের যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চাচি, যেটাকে আমরা গ্রামে বলি আর কি। তো এই কালারটা যখন আসবে তখন বুঝতে পারবেন যে হ্যাঁ ঘিটা হয়েই গেছে। ঘি হয়ে গেছে, তাই আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি ঘিটাকে আপনাদের ঢেলে দেখাবো যে আসলে ঘিয়ের ন্যাচারাল কালারটা কি সুন্দর এসেছে। ঘিয়ের উপকারিতা কিন্তু বলে শেষ করার নেই। ঘি কিন্তু আমাদের অনেক উপকারে আসে। ঘি আমাদের হাড় মজবুত করতে সাহায্য করে, ঘি মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ায়। দেখবেন পরীক্ষা আসলে মা বাবা কিন্তু সন্তানদের একটু বেশি বেশি করে ঘি খাওয়ায়, যেন তাদের পড়াশোনাটা স্মৃতিশক্তি থেকে মুছে না যায়, মস্তিষ্কে যেন ওটা গেঁথে যায়। তখন দেখবেন আলু ভর্তার সাথে ঘি, সবজির সাথে ঘি, ঘিটা তারা দিচ্ছে সবাইকে। এছাড়াও ঘি কিন্তু ওজন কমাতে সাহায্য করে। দেখবেন বিভিন্ন নায়িকারা তারা কিন্তু অলিভ অয়েল কিংবা ঘি খায়। অনেকে মাখনটাকেও অ্যাভয়েড করে, কারণ মাখনটাও ঘিয়ের চেয়ে একটু বেশি ওজন বাড়ায়, এই জন্য অনেক সময় এটাও অ্যাভয়েড করে। এই দেখুন আমার প্যানে দেখাচ্ছি আপনাকে ন্যাচারাল কালারটা, দেখুন কি সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ঘ্রাণটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, যেহেতু আমি বাসায় নিজে তৈরি করেছি তাই ঘ্রাণটা অতুলনীয়, যেন মনে হচ্ছে পুরো কিচেন দিয়ে ঘি ঘি একটা ভাব এসে গেছে। এগুলো হচ্ছে ঘিয়ের চাচি। এগুলো দিয়ে যদি আপনি মুড়ি মেখেও খান তবুও কিন্তু ভালো লাগে, এই জন্য আমি এটাই রেখে দিব। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।